জানুয়া বলছেন, আমার নবীজি এই কথা বলছেন যে দুনিয়াতে তোমাদের যার সাথে যার লেনা দেনা, যার সাথে যার মায়া মহব্বত, যার সাথে যার চলাফেরা, আখেরাতও তার সাথে হবে। কথাটা বুঝছেন? কে বলছে? আমার নবীজি বলছেন, আমার জানুয়া তার কিতাবে লিখছে, দুনিয়াতে তোমার সাথে যার সাথে দোস্তি বন্ধুত্ব, যার সাথে তুমি চলাফেরা করো, পরকালে তার সাথে তোমার হাসর নসর হবে। দুনিয়াতে যদি আমি চোরের সাথে চলি, ওই চোরের সাথে আমার হাসর নসর হবে। দুনিয়াতে যদি আমরা অলির সাথে চলি, কার সাথে হাসর নসর হবে? সেই অলির সাথে। আমরা কার সাথে চলি? আমরা অলির সাথে সঙ্গ করি। আমরা এখন কার এই আস্তিনায় বসে রয়েছি? বাবা সুরেশ্বরী কেবলার এই আস্তিনার নিচে বসে রয়েছি। পরকালে আমরা এই আস্তিনার নিচেই থাকবো। বাবা সুরেশ্বরীর আস্তিনা, সে আস্তিনার নিচে থাকবো। কোনো ভয় করেন ইমানের উপরে? কোনো ভয় আছে আপনাদের? করেন না। সুরেশ্বরী এমনি খেলাধুলা করতে আসে নাই। সুরেশ্বরী আল্লাহর অলি, সুরেশ্বরী তার ভক্তকে মুক্তি দিয়ে দিচ্ছে। বাবা জালাল নুরি ভক্তকে মুক্তি দিয়ে দিচ্ছে। কেমন? আমরা কি বিশ্বাস হারাবো? মোল্লা মুর্শিদা ঠোকরা খানকে বহুত ওয়াজ নসিহত করে, এগুলা শুনেন না, লাভ নাই কোনো। তারা কিছু জানে না। কি জানে তারা? ওলি আল্লাহর ভেদ। কেমন? তাদের জাহেরে জ্ঞান, বাতিনে তো কোনো জ্ঞান নাই। আমার জানো ওই জন্য পরিষ্কার বইলা দিছে, উস্তাদ কহেন বাপু নিরখিয়া দেখো, মোর্শেদ কহেন বাপু চক্ষু মতে থাকো। চক্ষু বন্ধ বিদ্যাই খুলিলে কি হবে, খোলা জন এই ভেদ কহু নাই পাবে। মোর্শেদ শিখায় বাবা চক্ষু বন্ধ করে দেখো, আর ওস্তাদ কয় বাবা ছায়া ছায়া পড়ো। কেমন? বিদ্যাই তো দুই রকম, একটা হলো ছায়া দেখানোর বিদ্যা কি যে পড়ালেখা, আর একটা হলো চক্ষু বন্ধ করে হাকিকত দেখা। আমার সুরেশ্বরী বাবা এই চক্ষু বন্ধ বিদ্যা শিখাইছে। এর কাছে দেখি কইছে কিতাব পড়ো, আমার কাছে পড়াইছে কেউ কিতাব? কি শিক্ষা দিয়েছে? বলে আল্লাহরা কি শিক্ষা দেয়? বাতিনি শিক্ষা দেয়। কেমন? তাহলে এই শিক্ষার সাথে দুনিয়ার কোনো শিক্ষা নেই। ওই যে জানুয়ারি চোখ বন্ধ করে পৃথিবী দেখে, চোখ খুললেও দেয়, সব দেখে। কেমন? আমরা তার কাছে আইছি, আমাদের ইহকালে পরকালে ভয় নাই, কিন্তু যদি বিশ্বাস করতে পারে আমাদের তিনটা জিনিস দরকার। কি জিনিস? একটা হলো বিশ্বাস, ইমান। ইমান রাখতে হবে মোর্শেদের প্রতি। যত কঠিন কিছু হোক, ওই যে টাকা চাইছে, মনে করছে জালাল নুরি ভালো লোক না, টাকা চাই কেন? ইমান হারাইছে না? যদি ইমান শক্ত থাকতো যে চাইছে দিয়ে দেবো, কেন চাই সে জানে, আমি তো জানি না। এই জন্য ইমান, দ্বিতীয়ত হলো ভক্তি, আর তৃতীয়ত হলো প্রেম ভালোবাসা। এই তিনটা জিনিস ছাড়া মুর্শিদকে হাসিল করতে পারবেন না। বুঝতে পারছেন? টাকা দিয়ে কিনা যায় না। তাহলে যার বেশি টাকা চায় শুনে শুনে আবার কিনা নিয়ে যেতে পারে না, টাকা দিয়ে কিনা যায় না। মুর্শিদকে পাওয়া যাবে বিশ্বাসের উপরে, ভক্তির উপরে এবং মহব্বতের উপরে। আমার যদি মহব্বত থাকে, আমার যদি ভক্তি এবং বিশ্বাস থাকে, তাহলে নিশ্চয়ই আমি মুর্শিদকে পাবো।
এই জিনিসটা খেয়াল রাখবেন, আমরা যেন বাবা সুরেশ্বরীকে দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপন আপন পীর মুর্শিদকে দৃঢ়ভাবে বিশ্বাস করি। কেমন? বিশ্বাস ছাড়া মুর্শিদকে পাওয়া যাবে না। মুর্শিদকে ভালোবাসি এবং মুর্শিদকে ভক্তি করি, ভক্তিও লাগবো। ভক্তি, বিশ্বাস এবং প্রেম, এই তিনটা জিনিস আমাদের দরকার। যদি আমরা পীর মুরিদি করতে চাই, আমরা মুর্শিদের সাথে লেনা দেনা করতে চাই। মনে থাকবো? আমি কথা শেষ করে অনেক কথা বললাম, আপনার হয়তো কষ্ট হয়েছে, বিরক্ত হয়েছে। আমি বলতে চাই নাই, ভাতিজা অনুরোধ করলো, কইলাম আমি তো কিছু জানি না, বেশি কথাও জানি না, আসলে কিছু জানি না, কোরআন কিতাবও বুঝি না, একটাই বুঝি, একটা নাম বাবা সুরেশ্বরী, এই নামটাই বুঝি, এই নাম ছাড়া আর কোনো নাম নাই। এটাই জপনা করি, এই নামেরই ধ্যান করি, এই নামেরই জ্বালা, এই নামেরই মহব্বত, এরপরে আর কিছু আমি বুঝি না। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন। আর।